দিন কয়েক ধরেই বীরভূম জেলা পুলিশকে একের পর এক নতুন নতুন কাজ করতে দেখা যাচ্ছে। দিন কয়েক আগেই দেউচা পাচামি কয়লা শিল্পের জন্য জমিদাতাদের জুনিয়র কনস্টেবলের চাকরি দেওয়া হয়। এরপর আবার লাভপুরে নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন করা হয়। পাশাপাশি পুলিশ পরিবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের উৎসাহিত করতে তাদের সংবর্ধনা দেয় জেলা পুলিশ। আর এবার জেলা পুলিশের মোহাম্মদ বাজার থানা মাত্র ষাট দিনে ষাটটি হারানো মোবাইল উদ্ধার করলো। ষাট দিনে ষাটটি হারানো মোবাইল উদ্ধার করে সেগুলি শুক্রবার বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপের উপস্থিতিতে আসল উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়। অপারেশন প্রাপ্তি কর্মসূচির মধ্য দিয়ে পুলিশ আসল মালিকদের হাতে মোবাইলগুলি তুলে দেয়। জেলা পুলিশ সুপার আমনদীপ জানান, মোহাম্মদ বাজার থানা এলাকায় এই সকল ফোনগুলি হারিয়ে গিয়েছিল। ফোনগুলি থানার নিজস্ব এলাকা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। ফোনগুলির আসল মালিকও বিভিন্ন জায়গার।
কমিউনিটি পুলিশিংয়ের আমাদের একটা ছোট প্রোগ্রাম হয় ওর মধ্যে, যেটাকে আমরা অপারেশন প্রাপ্তি প্রাপ্তি বলি। অপারেশন আন্ডার অপারেশন প্রাপ্তি আমরা যেটা করি, যত লোক নিজের ফোন হারিয়ে যায় বা আদারওয়াইজ কোনো জিনিস হারিয়ে যায়, সেটা আমরা ওনাদেরকে রিকভার করে দিই। আজকে আমরা এখানে মোহাম্মদ বাজার থানাতে ষাট ফোন সিক্সটি ষাট ফোন আমরা রিকভার করে এখানে ওদের ওনারকে রিটার্ন করেছি। এরা সবাই মোহাম্মদ বাজার থানা এরিয়াতে নিজের ফোন হারিয়েছিল। এর মধ্যে থেকে কিছু লোক আমাদের এখানকার বাসিন্দা মোহাম্মদ বাজার, কিছু লোক বাইরেরও বাসিন্দা। আমি কিছু লোক সঙ্গে কথা বলছিলাম, তো মল্লারপুর থেকে লোক কিছু এসছে। এটা ছাড়া ফোন যে রিকভারি হয়েছে, এটা নাকি ফোন সব এখান থেকে রিকভারি হয়েছে, আমাদের মোহাম্মদ বাজার থানার বাইরে থেকে বা আমাদের জেলার বাইরে থেকেও ফোন রিকভারি হয়েছে, আউট অফ স্টেটও কিছু ফোন রিকভারি হয়েছে। এই ফোন অনেক কিছু কিছু ফোন অনেক মাস ধরে মিসিং ছিল। আমরা অনেক চেষ্টা করে করার পরে আমাদের মোহাম্মদ বাজার থানা আমাদের হেডকোয়ার্টারের হেল্প নিয়ে এই এতগুলো ফোন রিকভার করা হয়েছে। অ্যান্ড আজকে যে ফোনের যতগুলো ওনার ছিল সব ওনারকে ফোন ব্যাক করা হয়েছে। অ্যান্ড এরকম আমাদের এই যে ফোন রিকভারি করা বা অন্য জিনিস রিকভারি করা, হারিয়ে ফেলা, যে লোক হারিয়ে হারিয়ে দিয়েছে, তো এরকম ফোন বা অন্য জিনিসও আমরা ইন ফিউচার আমাদের কমিউনিটি পুলিশিং আন্ডারে আমরা রিকভার করে লোককে ব্যাক করবো। অ্যান্ড এটা আমাদের অপারেশন প্রাপ্তি চলতে থাকবে। Thank you.